হ্যালো বন্ধুরা, সবাইকে Happy new year আমার তরফ থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের এই দুই হাজার চব্বিশ বছরটা যেন অনেক অনেক ভালো যায়। এখন আমি যাব সিংহী মন্দিরে, আর দেখি ওখানে চলো গিয়ে দেখাবো তোমাদেরকে মন্দিরে আমরা কীরকম, কত ভিড় হয়, কি হয় না হয়, সবাইকে সব দেখাবো। তা আমার সাথে থাকো, চলো দেখবে।
এখন আমরা রাস্তা দিয়ে ঢুকছি, তবে রাস্তার মধ্যেই দেখুন কত ভিড়। বা আমার দাদা বলছে এখানে বলে এক তারিখে এতটাই ভিড় হয়, কিন্তু আমি কোনোদিনও দেখিনি, আজকে আমার জন্য প্রথমবার। এত ভিড়, এত ভিড়, জমজমাট অনেকটাই। হ্যাঁ, আমাদের আগে আগে একটা পুলিশের গাড়ি এসেছিলো এই সব এই সব ভিড়গুলো কন্ট্রোল করার জন্য, কিন্তু এতটা প্রচুর পরিমাণে ভিড় ছিল যে কন্ট্রোলও হচ্ছিল না। এত ই রিক্সা, এত গাড়ি, এত বাইক, সাইকেল, মানে কেউ কোনো থেকে কম ছিল না। আর পায়ে হাঁটা মানুষও অনেক ছিল। তবে আমাদের বাইকটাও রেখে দিতে হলো, আর আমরাও হেঁটেই আমাদেরও হেঁটে যেতে হলো। কি বলবো আর, এত প্রচুর পরিমাণে ভিড়, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা ভিড় ছিল। এই তো এখন আমরা মন্দিরের গেট পর্যন্ত চলে এসেছি, এবার ভিতরে যাব, কিন্তু তবু প্রচণ্ড পরিমাণে ভিড়, কি যে বলবো। আর আমি বলছিলাম তুমি একটু ঘুরে দেখো, আমাকেও দেখো, তা আমি ওর ভিডিও করছিলাম, এবার পরে ও আমারও ভিডিও করেছে। তো চলো তোমরা তোমাদেরকে দেখাই মন্দিরের ভিতরে কি পরিমাণে ভিড়, অনেক ভিড়, যার জন্য মানে যেতে যেতেও থেমে থেমে যেতে হচ্ছে। তো দেখো লোকজন এত হয়েছে, এত হয়েছে অনেক, মানে কি বলবো। তো এখন আমি মন্দিরের ভিতরে যাব, তো বললাম তুমি মোবাইলটা ধরো। তো এখন ও ভিডিও করছিল আমাদের দাদা, আর আমি যাচ্ছিলাম বাতি ধরাবো, ধূপ ধরাবো, তো তার জন্য যাচ্ছিলাম, কিন্তু এত ভিড় ভিতরেও যে বাতি ধরানো পর্যন্ত জায়গা ছিল না। তারপর দেখতে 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 বললাম আমি বাইরের দিকেই চলে যাই, বাইরেই বাতি ধরাবো। তো তখন গিয়ে বাইরে চলে গেলাম বাতি ধরাতে। এবার তোমাদের তোমরা দেখো যে কত প্রচুর পরিমাণে ভিড়, এই যে এই যে ভিড় অনেক, বাতি ধরাতে ধরাতেও আধা চলে এসছে পুজোর থানের থেকে, তো তবু মানুষ মানে জ্বলিয়ে চালিয়ে যাচ্ছে। আর কি বলবো তোমাদেরকে। পুজোতেও দেখো তোমরা ওই পাশটুকু দেখতে পারবে কত লাইন ধরেছে লোক পুজো দেওয়ার জন্য, শুধু ভিতরে পুজো দিবে। তো আমরা ভিতরে দেইনি, বাইরেই বাতি ধরিয়ে চলে এসেছি, কারণ আমাদের অনেক কাজ ছিল তো, তো বাইরে বাতি ধরিয়ে চলে এসেছি। আমরা পরে আবার যাব নীরবে, কিন্তু এই এই ভিড়ের মাঝে তো যাওয়া অসম্ভব ছিল, তো তাই বাইরে থেকে বাতি ধরিয়ে বাইরেই ঘুরে চলে এসেছি। পিকনিক প্লেসেও গিয়েছিলাম, এখানে পিকনিকও হচ্ছে, পিকনিক প্লেসেও গিয়ে ঘুরে আসলাম, তোমরা দেখতে পারবে এখানেই। তো পাশে থাকো আর দেখতে থাকো।
তো ওই যে দেখো পিকনিক প্লেস, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি কিন্তু দূরের থেকে ক্যাপচার হচ্ছিল না। তো আমরা যে পাশে যেয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতটা ভিড় ছিল। তো গাড়ি কার সবাই পিকনিক খাওয়ার জন্য এসছে। তো আমরাও ভিতরে চলে গেছি এবার পিকনিক দেখার জন্য। আমরা কিন্তু খাওয়ার জন্য যাইনি, দেখার জন্য গেছি। ওখানে মেলার মতোও হয়েছিল ছোটো করে। তো সবাই দেখো। তো আমি বাড়ি থেকে কিছু খেয়ে যাইনি, তো আমাকে ভাপা পিঠে কিনে খাই খাইয়েছিল। তো সেখানে আমি শুধু পিঠেটাই খেয়েছি। তো পিঠে খাওয়ার পর তো বললাম আর কি করবো, চলো বাড়ি ফিরে যাই।
কি বলবো আর বলার নেই, এত পিকনিকের লোক এসছে। আজকে আমরা এখন আমি মন্দির থেকে ঘরে চলে আসলাম। আর হলো কি, এত ভিড় ছিল মানে বলার বাইরে, অনেক অনেক প্রচণ্ড ভিড় ছিল। আর এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, বছর যেন ভালো যায়, সুস্থ থাকো। সবাইকে আমার ভালোবাসা ও প্রীতি নিও।